আমরা বাঙালিরা গরুর মাংস খুব পছন্দ করি, তাই না বন্ধুরা? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ তৈরি করে দেখাবো হাতে মাখানো গরুর মাংস ভুনা। খেতে দুর্দান্ত হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। গরুর মাংস ভুনার জন্য এখানে হাড় চর্বি সহ 2.5 কেজি গরুর মাংস নেওয়া হয়েছে। আমাকে হেল্প করছে আমার ফ্রেন্ড। রান্নার জন্য একটি স্পেশাল মশলার মিশ্রণ তৈরি করব। দিচ্ছি 1.5 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ গোলমরিচ, 1.5 টেবিল চামচ ধনিয়া মুড়ি, 8-10টি লবঙ্গ, একটি কালো এলাচ। অ্যাড করছি কয়েক টুকরো দারুচিনি, 8-10টি এলাচ, সামান্য জায়ফল এবং জয়িত্রী। এখন সামান্য পানি দিচ্ছি, তারপর ব্লেন্ড করে নিচ্ছি। এখন মাংসটাকে মাখিয়ে রাখবো। প্রথমে অ্যাড করছি তেজপাতা, পরিমাণ মতো লবণ। অ্যাড করছি উঁচু করে 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো। তারপর অ্যাড করছি উঁচু করে 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন মাংসটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। অ্যাড করছি 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। অ্যাড করছি 2.5 টেবিল চামচ আদা বাটা। অ্যাড করছি 2 টেবিল চামচ রসুন বাটা। যে গরম মশলাটা ব্লেন্ড করা হয়েছে সেটা পুরোটাই অ্যাড করছি। এখন দিচ্ছে 2.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কাটা হয়েছে। এখন অ্যাড করছে 1/3 কাপের মতো রান্নার তেল। তারপর হাত দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। এবার মাংসটাকে একটা সাইডে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এখন আরও 4 টেবিল চামচের মতো তেল অ্যাড করছি। আমার কাছে মনে হয়েছে তেলটা যেন কম হয়েছে। 1.5 ঘন্টা পর প্যানটা চুলাতে বসিয়ে দেওয়া হয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ ফুল আছে। 10 মিনিট এভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ওহে ভালো কথা, আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতে মাংসটা সেদ্ধ হবে। হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কম আঁচে মাংসটাকে সেদ্ধ করে নেব। যারা নতুন রাঁধুনি আছেন, আশা করি আমার রেসিপি আপনাদের উপকারে আসবে। 30 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে আসছে। আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসটাকে বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসে কিন্তু দারুণ একটা কালার চলে আসছে। এই পর্যায়ে 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
আমি গ্রেভিটাকে আরেকটু ঘন করে নিব। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এদিকে মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা কিন্তু ঠিক এরকম ভুনা ভুনাই চেয়েছিলাম। মাংস থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, পুরো কিচেন ছড়িয়ে গেল। এরকম ভুনা মাংস হলে গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করা যায়। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। খুব সহজেই তৈরি করে দেখালাম হাতে মাখানো গরুর মাংস ভুনা। আমরা বাঙালিরা গরুর মাংস খুব পছন্দ করি, তাই না? যেহেতু মাত্র কোরবানির ঈদ গেল, সবার বাসায় কিন্তু অ্যাভেলেবেল গরুর মাংস আছে। আমার মতো করে ট্রাই করে দেখুন, নিশ্চয়ই নিরাশ হবেন না। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ওহে ভালো কথা, এভাবে রান্না করে আমাকে জানাতে ভুলবেন না যেন। মাংসটা রান্না হতে 40 মিনিট সময় লেগেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, বেঁচে থাকলে দেখা হবে ইনশাল্লাহ। কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।